অভ্যুত্থানে যে নারীরা অংশগ্রহণ করেছে, যে নারীরা ভূমিকা রেখেছে, সেই নারীরা কেন সংসদে আসতে পারবে না? থেকে সংরক্ষিত আসন একশোটি করা হোক এবং সেই একশোটি সংরক্ষিত আসনে অবশ্যই সরাসরি নির্বাচন দেওয়া হোক। আমরা শুধু সংরক্ষিত আসনের সংখ্যা বৃদ্ধির দাবি জানাইনি, এই সংখ্যা বৃদ্ধি করে সরাসরি নির্বাচনের আয়োজন করার দাবি জানিয়েছি। গত বেশ কিছুদিন ধরে ঐক্যমত কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে শাসন কাঠামোর নানান রকম পরিবর্তন এবং জুলাই সনদে কোন কোন বিষয় আসবে সেগুলো নিয়ে আলোচনা করছিল এবং নারী সংগঠন সহ রাজনৈতিক দলগুলোর দীর্ঘদিনের দাবি ছিল। আমরা বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলেও আমরা এই সংরক্ষিত আসনের সংখ্যা বৃদ্ধির দাবি জানিয়েছি। আমরা শুধু সংরক্ষিত আসনের সংখ্যা বৃদ্ধির দাবি জানাইনি, এই সংখ্যা বৃদ্ধি করে সরাসরি নির্বাচনের আয়োজন করার দাবি জানিয়েছি। নারী সংহতির এই দাবির সাথে আমি মনে করি এখানে বাংলাদেশে সকল নারী আন্দোলনের কর্মী এবং বাংলাদেশের সচেতন নারী নারীরা এই দাবির সাথে একমত হবে।